এ তুমি কোথায় ছিলে কি করিতে হেতা এলে কি বা কাজ করে গেলে পাবে কি সুখ জীবনে একে বলে তত্ত্ব জিজ্ঞাসা এইরকম তত্ত্ব ব্যক্তি যদি কেউ হন তিনি নিশ্চয়ই ভগবানের কৃপা লাভ করবার অধিকারী অধিকারিণী বুঝি কই আমরা বুঝতে পারি না তো মনে করি জড় সংসার তাই খুব ভালো জিনিস অত্যন্ত খারাপ জিনিস এ বুদ্ধি এ বোধ যতদিন না আসবে আমাদের ততদিন পর্যন্ত আমাদের কোন কল্যাণ নাই ভগবতে কি বলছেন জগৎ সে সমসৎ্বরূপম স্বপ্নং পুরো দুঃখ দুঃখম দুঃখ দুঃখের পর দুঃখ দিয়ে গড়া এই সংসার ও হে তুমি কেন এর ভিতরে তুমি সুখ শান্তি খুঁজছ দুঃখ দিয়েই যে গড়া সংসার এটা কি সেজন্য বলছেন তো কারাগার সংসার কারাগার সংসার সিন্ধু তো উদাহরণ দেওয়া আছে সংসার দাবানল এসব কথাগুলো শুনছি না আমরা মূর্খ হতবাগার দল তারা উল্টো পাল্টা ব্যাখ্যা দেয় তারা কি বেদ বেদান্ত বনিষদ গীতা ভাগবত রামায়ণ মহাভারত কিছু পড়ে না সত্যিই পড়ে না তারা এই জন্যে সেগুলো হলো ভগবানের ত্যাজ্য পুত্র না কন্যা আলোচনা করে না তারা যাতে তার তাদের বৃত্তি ফিরে আসবে আত্মার স্বরূপ উপলব্ধি হবে সেসব কত তারা বোঝে না কে কাকে খাওয়ায় কে কাকে কে কাকে বাঁচায় যার যেমন জমার ঘর আছে সেই জমার ঘরে নিয়ে মানুষ আসে সেই জমার ঘরে নিয়ে সে চলে কারো পরে দোষারোপ করবার কোন ক্ষমতা নাই কারো কেকার দাবি শুনবে রাস্তা দিয়ে রাজনৈতিক লোকগুলো চলছে যাচ্ছে তারা বলছে সব আমাদের দাবি মানতে হবে আমাদের দাবি মানতে হবে কেকার দাবি মানবে হে কেকার দাবি মানবার জন্য এই সংসারে এসেছে কেউ কারো দাবি মানবে না প্রশ্ন সেখানে তুমি কার দাবি মেনেছ তুমি যদি কখনো কারো দাবি মেনেছ তাহলে তুমি তোমার দাবি কিছু পূরণ হতে পারে কিছুটা আর তুমি যদি কারো দাবি মাননি তোমার দাবি কে মানবে কথাগুলো তো এই আমি কি কারো দাবি কখনো মেনেছি আমি কি কখনো কারোর প্রতি কর্তব্য দায়িত্ব পালন করেছি তাহলে তো আমার বলার কিছু থাকে আমি তো দেখছি হিসাব করে আমি কারো দাবি পালন করিনি তাহলে আমি কেন ডিম্যান্ড করছি দাবি করছি কেন আমাদের দাবি মানতে হবে আমি তো কারো দাবি মানিনি অথচ উপর বলছি আমি আমার দাবি তুমি পালন করো আমার দাবি তুমি মানো হবে না শাস্ত্রের বিচার সুসূক্ষ্ম বিচার মানুষ কেন এসব চিন্তা করে না জীবের কর্ম কর্মফল নিয়তি এটা বদ্ধজী ভোগ করে মুক্তজী ভোগ করেন না ভগবান ভোগ করেন না নিত্য সিদ্ধ নিত্য মুক্ত মহাত্মা তারা এসব কর্ম কর্মফল ভোগ করেন না ভোগ করে বদ্ধজী মানসিক কষ্ট তার কর্ম কে ভোগ করছে গীতা কি বলছেন ভগবান গীতায় বলছেন কৃষ্ণ অর্জুন যারা বলে আমি কর্ম করাচ্ছি সকলের বেইমান কর্ম আমি সৃষ্টি করেছি কর্মফলও আমি সৃষ্টি করেছি কিন্তু আমি তো কর্ম তাদের ভোগ করাই না তারাই তাদের নিজস্ব কর্মের অনুভব করে এই কথাই তো গীতার মধ্যে সব জায়গায় তো এই কথাই সব জায়গায় নমাম কর্মানি রিম্পন্ত জড় কর্ম আমাকে লিপ্ত করতে পারে না নমে ফলে স্পৃহা আমার কর্মফলে কোন স্পৃহা নাই ইতিম আমি রবি জানাতি কর্মভীর নসবুদ্ধতি এই তত্ত্ব যারা জেনেছে তারাই আমাকে কিছু জেনেছে বুঝেছে নক্ষত্রিত্বং নকরমানি লোকস্ত্রীজ্যোতি প্রভু প্রভু ভগবান তিনি কর্ম সৃষ্টি করেছেন বটে কিন্তু তিনি কর্মফল সংযোগ করেন তাহলে কি স্বভাবস্তু প্রবর্তী জীবের যে কর্ম কর্মফল তার থেকে এই জিনিসটা ঘটছে এইসব তত্ত্ব দর্শন গুলো আমরা শুনবো না শিখবো না বুঝবো না শেখার জন্য লাইভ হচ্ছে সংসারে স্বামীর জন্য স্ত্রী নয় স্ত্রীর জন্য স্বামী নয় ভাইয়ের জন্য ভাই নয় ভগ্নির জন্য ভগ্নি নয় এই তো ব্যাপারটা তবে কেন আমরা বৃদ্ধা ঠেলাঠেলি করছি এ সংসারে যদি কেউ কারোর জন্য নয় যদি তাহলে আমাদের কি কর্তব্য হচ্ছে যদি তোমায় কেউ সাহায্য না করে এক লচ বলি শাস্ত্র বলা আছে বহু বুদ্ধিমান ব্যক্তি আজকাল বলছেন কি হবে সব ঠাকুর ঠাকুর ফেলে দাও কেউ একজন কোন ঠাকুর বুঝি সে ভেঙে ঠেঙে দিয়েছিল তারপরে তার আবার কিছু পানিশমেন্ট হল জীবন সমাপ্ত কালে করিবা ভজন এদিকে সুখ একজন অর্চীন বলছে এখন কিসের ঠাকুর ঠাকুর ভগবান ঠাকুবান জীবনের শেষকালে যখন আমার পরমায়ু শেষ হয়ে যাবে সেই সময় আমি আর তখন কি আর বিষ্টু বলার সময় থাকবে সময় থাকতে করো সময় চলে গেলে হবে না উঠরে উঠরে ভাই আর তো সময় নাই এই চিন্তা করি আমার জীবনের শেষকালে তখন আদি ব্যাধি এসে গ্রাস করেছে আমাকে কাতলাচ্ছি অস্থির হয়ে পড়ছি রোগের রোগসজ্জায় শাইতে হয়ে বাবা রে গেলাম রে মনলাম রে তখন কি আর কেউ নাম করতে চাইবে সাধন ভোজন করতে গেলে তো একটু কষ্ট করতে হয় কষ্ট করলে তো কষ্ট পায় ম্যাটার অফ প্র্যাকটিস এটা তো অভ্যাস যুগ হবে শেষকালে মূর্খ লোকগুলোই Aham জীবন সমাপ্তকালে করিবরি গৃহ এ কথা কখনো নাই বলে দিগ্গজন বুদ্ধিমান মনুষ্য কখনো কথা বলবেন না তারা কি বলবেন এ দেহ পতনন আজিবা শতক বর্ষে অবশ্য মরণ নিশ্চিন্ত না থাকো ভাই যত শীঘ্র পারো ভজ শ্রীকৃষ্ণ চরণ জীবনের ঠিক নাই এই তো তাদের কথা এই তো শাস্ত্রের কথা বোকালো সে কি ভাবছে সংসার নির্বাহ করি যাব আমি বৃন্দাবন ঋণত্রয় সতী করিতেছি সুযাতন শাস্ত্র বললেন না না নাহি প্রয়োজন এমন দুরাশা যাবে প্রাণ অবশেষে না হইবে দীনবন্ধু চরণ শিবন যদি সুমঙ্গল চাও সদা কৃষ্ণ নাম গাও গৃহে থাকো মনে থাকো ইথি তর্ক কিন্তু যার ডাক পড়েছে ডাক এসেছে সে কি করবে প্রশ্ন যার অলরেডি ডাক পড়ে গেছে তিনি কি করবেন যাকে বৃন্দাবনে যাওয়ার জন্য টিকিট দেওয়া হয়ে গেছে অলরেডি তিনি কি করবেন প্রশ্ন তো এইখানে আমাদের ডাক পড়েনি আমরা ডাক পাওয়ার জন্য অপেক্ষা করছি কিন্তু যার ডাক অলরেডি পড়ে গেছে তিনি কি করবেন আমাদের চুচুড়ে একটা মঠ আছে নাম হলো শ্রী উদ্ধারণ গৌড়ী মঠ সেই মঠে একজন ঝি ছিলেন মঠের বাসন করেন খুব গরিব খুব কিন্তু ভীষণ সহজ সরল সেই বুড়িমা প্রত্যেকদিন সমস্ত বাসন টাসন চকচকে ঝকঝকে করে সব মেজে ধুয়ে দিয়ে দুবার তিনবার ধুয়ে ধুয়ে সব উল্টে রেখে থেকে আর দুটো প্রসাদ নিয়ে চলে যেতেন ঘরে প্রত্যেক দিন এসে ঠাকুরকে আগে দণ্ডবত প্রণাম বৈষ্ণবদের প্রণাম তারপরে বাসন কৃষণ নাচতেন বাসন একবার টাক ঝকঝক করছে একদম দণ্ডবোধ প্রণামের সময় অনেকক্ষণ মাথা করছি বুড়িমা ও বুড়িমা কি বলছো অতক্ষণ কি আমি গরিব মানুষ কোন রকমে আমি যেন দুটি অন্ন পাই আর আমি যেন ঠাকুরের নাম করতে পারি আমার আর কিছু দরকার নেই ছোট মঠে মাঠে আসেন গৌর নিত্যানন্দ আর এদিকে রাধা সুন্দর একদিন আমার গুরুদেব সেখানে হাজিরে আছেন সেই সময় বাসন টাসন মেজে সেদিন আর বাড়িতে প্রসাদ নিয়ে যাননি উনি ওইখানেই দুটি প্রসাদ খেয়ে নিয়েছেন নিয়ে ঠাকুরের কাছে ঠাকুর আমার তো এমন দিন আর তো চলে না আমার শরীরও অসুস্থ হয়ে আসছে আর আমি কিছু করে উঠতে পারছি না তা তুমি আমায় নাও তুমি আমায় নাও দুবার তিনবার বললো সঙ্গে সঙ্গে ঠাকুর এসে গেছে লোক পাঠিয়ে দিয়েছে ওই দণ্ডবতের পশ্চাতেই তুমি বসে এ আসবে হে গৌর হরি হে গৌর সুন্দর হে নিত্যানন্দ প্রভু আমাকে ডাকছ আমি যাচ্ছি একটু সামান্য আমি যাচ্ছি আমি প্রস্তুত আমাদের সকলের সামনেই সেই গড়ি পরিমা দেহত্যাগ করলেন মন্দিরের সামনে মাঠে গুরুদেব ওই ব্যাপার দেখে অবাক বলে এই কি জমার ঘর গুরুদেব বাবার হাজার টাকা খরচ করে তার এ করলেন শ্রাদ্ধ করলেন উৎসবাদী করলেন সকলের ভাগ্য কি সমানে সংসারে বহু মানুষই আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে এমন সৌভাগ্য কার হয় সব গুরু বৈষ্ণবগণের সামনে ঠাকুরের মন্দিরের সামনে দণ্ডবত প্রণত অবস্থাতেই বুড়িমা করি করছে ওই বুড়িমার জন্য এত সরল এত সকলের ভাগ্য তো সমান হয় না যোগ্যতা আমার আছে আমি খুব বড় লোক বহু টাকা আছে দুনিয়াটাকে কিনে নিতে পারি হবে না দ্বারা ভগবত করেছি আমার তো অহংকার সব জেনে গেছি বুঝে গেছি আমার আবার জানা বাকি কি আছে হবে না হবে না উচ্চ কুড়ে জন্মগ্রহণ করেছি কিন্তু আমার সে অভিমান যায় নাই কেন ইয়ে বর্ণ অভিমান মরিলে পাতকি হয়ে জমে যাবে না করিবে জাতির সম্মান বুঝি রূপবান রূপবতী হবে না ডু কেন করো রূপের গৌরব শিক্ষা তো রয়েছে আমার জন্য পড়ে সে শিক্ষা নিচ্ছি কোথায় আমরা অশিক্ষা কুশিক্ষা নিয়েই তো চলছি সুশিক্ষা তো নিতে পারলাম না সুশিক্ষা সৎশিক্ষা তা পাচ্ছি কোথায় আমরা সেগুলো আমাদের গ্রহণ করতে হবে দরকার ওটা কেন এলাম এ সংসারে কৃষ্ণ তরে সংসারে আইনু মিছে আবদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু এ বিচার কোথায় আসছে আমার এই সংসারে আমার বন্ধু বান্ধব তো কেউ নাই তব নিজ জন সংসার কারাগারে এই চিন্তা হচ্ছে না কেন আমার আমি কেন ভাবছি আমার আত্মীয় স্বজন আমায় দেখবে ভুল কথা আবার কোন গার্জিয়ান নেই রাস্তায় পড়ে আছে একটা ছেলে বেশ সুন্দর ভাবে মানুষ হয়ে গেল লেখাপড়া শিখলো কিছু করলো কে তাকে বাঁচালো সমাজ তাকে বাঁচায়নি ভগবত কৃপা অহৈত কি কৃপা হার্দিক কৃপায় সে সন্তান জীবন লাভ করল জীবনে প্রতিষ্ঠিত হল আমাদের গুরুবর্গ শ্রীধর স্বামী শ্রীধর স্বামী যখন সংসার ছেড়ে চলে আসছেন তবে মাত্র তার একটি ছেলে হয়েছে কিন্তু ভগবান ইনস্টিগেশন দিচ্ছেন তোমার আর সংসারে থাকার দরকার নেই বেরিয়ে পড়ো ভোর বেলায় না বলে ওই বাচ্চা আর সহধর্মিনীকে রেখে তিনি বেরিয়ে পড়লেন পঞ্চাশ মাইল চলে এসছেন এসে দেখছেন একটা নাহারে জল চলছে একটা ছোট ছিল ওইখানে উনি বসলেন চিন্তা করছেন সংসারে সংসারে আমার তো আর কেউ শুধু তো আমার এক স্ত্রী আর ওই বাচ্চাটা দেখবে ওই চিন্তা করছেন আর ওই ছোট জল যাচ্ছে ওর দিকে তাকিয়ে আছে দেখলেন সেই জ্বরের স্রোতে একটা জানোয়ার ভেসে আসছে সে উল্টে পাল্টে উল্টে পাল্টে যাচ্ছে বাঁচাতে পারতাম তিনি কিছুই করতে পারলেন না কিন্তু ওই এসে একটা ঘাসের এতে মোথায় গিয়ে বেঁধে গেল কিছুক্ষণ সেই ঘাসের মোথাটাকে ধরে থাকলো একটু জিরিয়ে নিয়ে আস্তে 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 সেই ধরে উঠলো উপরে পাড়েতে বসে আসার কিছুটা আবার বিশ্রাম নিল কিছুক্ষণ পরেই ভীষণ খিদে পেয়েছে সেই জানোয়ারটা আবার গিয়ে ওই স্রোতাতে সব জল চলছে তার সঙ্গে মাঝে মাঝে মাছ লাফিয়ে লাপিয়ে উঠছে ও গিয়ে জলের কাছে হুঁড়ি খেয়ে পড়ে আছে একটা বড় মাছ লাভ দিয়ে পড়লো ডাঙে ও সেটা খেলো খেয়েটে মানে শুয়ে পড়লো সব লক্ষ্য করছেন শ্রীদার স্বামী বা রে এত আছে ব্যাপার কিছুক্ষণ আগে দেখলাম আমি ভেসে ছিল যাচ্ছে উলোট ফলোট খাচ্ছে আশ্রয় পেলো কুলভূমি পেলো কিছুক্ষণ জিরিয়ে নিলো উঠলো ওটাকে ধরে খিদে পেয়েছে খাবার পেলো পৌড়লো আমি কেন বৃথা চিন্তা করছি কিন্তু দিনেরওয়ালা ভগবান তো সেখান থেকেই হয় হচ্ছে আমি তো শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করেছি আমি কেন ভগবানের পরে নির্ভর করতে পারছি না এই শ্রীধার স্বামী জগতের ভিতরে নাম করা পণ্ডিত এবং নাম করা গীতা ভারবতের টিকাকার ভাষ্যকার শিক্ষা গুলো কি আমরা যেটা ভাবছি সেটা তো ভগময় জগতের শিক্ষা ভোগময় জগতের চিন্তা বিচার ভগবানকে ভালোবাসতে হবে তো সেটাই তো আমাদের শিখবার বিষয় বুঝবার কেন তারপরে নির্ভর করতে পারি না কেন বৃথা কান্নাকাটি করে মরি কেন বঞ্চিত চরণে বুঝি না তো আমি অবুঝ এই সংসারটা অবুজ তার মধ্যে পড়ে গেছি আমিও এক ঘোর সংসারী আমিও অবুজ আমি তো আমার কল্যাণ চিন্তা করলাম না বুঝলাম না কে ভগবান কে সে দয়ালু ভগবান কে সেই প্রেমপূর্ণ ভগবান কে সেই আশ্চর্য জনপালক ভগবান কে সেই বাঞ্ছ ভগবান ওই তাকে চিনছি না জানলাম না বুঝলাম না ব্রেতা সময় নষ্ট হয়ে গেল জীবনের সব সময় চলে গেল করতে পারলাম না পারছি না তো কখন কোন মুহূর্তে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে কে গ্যারান্টি দেবে আমায় একটা যন্ত্র চলছে তো আজ ছিয়াত্তর বছর ধরে একটা যন্ত্র চলছে কখন পট করে বন্ধ হয়ে যাবে মোবিলের অভাবে তেলের অভাবে কে বলবে কত আত্মীয় স্বজন মারা যাচ্ছে ওই আমার তো বৈরাগ্য আসে না আমার তো শিক্ষা হয় না জগতে এইটাই আসছিল সব লোক কিছু করছে কিন্তু ভগবানকে ডাকছে না তার চিন্তা ভাবনা রাখছে না এইটাই হলো সব থেকে আমাদের দুর্দৈব এটাই হলো আমাদের সব থেকে দুঃখের কথা এই জিনিসই মনে করিয়ে দেওয়ার জন্যে সাধগুরু বৈষ্ণব বসে আছেন আচার্য বর্গ বসে আছেন গোস্বামী বর্গ বসে আছেন বেদ বেদান্ত গীতা ভাগবত রামায়ণ মহাভারত আদি শাস্ত্র এই কথাই তার করে বুঝাতে চাইছেন বদ্ধ জীব ওঠো উঠো উঠো জাগো জাগো সময় নষ্ট করো না সময় তো গেল দিবায় অবসান হলো কি মন আয়ু সূর্য অস্ত গেল এখনো কি ভাব দিব হলো কি করব শিয়াম হে ভগবান তুমি আমায় সুযোগ দাও আমি যেন তোমার নাম করেই এই জগৎ থেকে চলে যেতে পারি আমার অন্য কোনো চিন্তা ভাবনার নাই

কারণ ওটাকে চাপা দেওয়া আছে আর আমরাও তো বলি না ওসব কথা এখন উনি বড্ড বেশি এ করতে লাগলেন বলে সেই জন্য কথাটা বেরিয়ে এলো খানিকটা তো কিছুই বেরোয়নি ফাইভ পার্সেন্ট বেরোয়নি যা আছে আপনারা এইসব খবর রাখবেন কি করে আমাকে জিজ্ঞেস করছে আপনারা খবর রাখবেন কি করে এইসব আমি বললাম আমাদের তো খবর রাখার দরকার নেই রামকৃষ্ণ মিশনেরই কয়েকজন সন্ন্যাসী আমাদের গৌরীয় সম্প্রদায়ে এসেছেন তাদের কাছে সুনিশ্চিত হয়েছে কথা ব্যাপার কি অদ্ভুত ব্যাপার তাহলে তো একবারে আপনারা সম্পূর্ণ ভাই ওয়াকি বাহাল বলতে ওয়াকি বাহাল না কি আমরা কি বাজে কথা বলবো আমরা প্রমাণ করে দেব আমি বললাম দেখুন রামকৃষ্ণ দেবের যে জীবনীটা লেখা হয়েছে ওই জীবনীটা কে লিখেছেন বলুন তো বলতে পারবেন আপনারা না আমরা তো শ্রী ম কথিত এই পর্যন্ত জানি আমি বললাম ম ব্যক্তিটা কি ম কথিত এই যে লেখা ব্রাকেটে এই ম কে লোকটা আপনার কি গরম লাগছে না ম কথিত এই লোকটা কে আমার তো মহেন্দ্র গুপ্ত মহেন্দ্র গুপ্ত তো কোনো শুনিনি আমরা শুনুন আপনি আপনারা শুনে শুনে রাখুন মহেন্দ্র গুপ্ত মাস্টার মশাই তার নামেতে ওই বইটা লেখা হয়েছে আচ্ছা রামকৃষ্ণদেব কখনো ইংরেজি বলতেন শুনেছেন আপনারা তবে ওয়াটার অ্যাকোয়া এসব কথাগুলো এলো কোথা থেকে রামকৃষ্ণ কথা ভিতরে ওয়াটার দিয়ে সব উদাহরণ কে দিলেন আর রামকৃষ্ণ দেবের মুখ দিয়ে তো বহু ইংরেজি বলানো হয়েছে বহু আরবি শব্দ হয়েছে থেকে তো আশ্চর্য মহেন্দ্র মাস্টার ওই জীবনীটা লিখেছেন আপনারা অচিন্তা সেনগুপ্তের নাম শুনেননি হ্যাঁ শুনেছি তিনি কি করতেন বলুন তো না উনি হাকিম ছিলেন সাহিত্যিক ছিলেন জানেন আপনারা হ্যাঁ শুনেছি আপনি ওকে দু হাজার টাকা দেন আর কিছু পয়েন্ট দিয়ে দেন উনি আপনার নামেতে একখানা বই লিখে দেবেন আপনি অবতার ভগবানের অবতার এসেছেন এই কলিযুগে যুগে বৈবশতম উনি একখানা বই লিখে দেবেন আপনি কটা পয়েন্ট দিয়ে দেবেন অবশ্যই আপনারা কোথায় আছেন আমরা তো সব বুদ্ধিমান মনি ঋষি গণের দেশে বসংবদ্র এই সমস্ত বুদ্ধি কেন আপনাদের আছে আপনারা অরিজিনালিটি কিছু খুঁজে বের করবেন না অনুসন্ধান করবেন না বহু কথা বেরিয়ে পড়ে একটার পরে দশটা কথা বেরিয়ে পড়ে কারণ তো উনি ধার্মিক কিনা এ কথাটা আগে প্রথমে প্রমাণ হোক উনি ধার্মিক কিনা তারপরে অন্য কথা হবে আগে প্রমাণিত হোক যে উনি ধার্মিক কিনা এটা কিরকম কথা আপনি যা বলছেন দেখো রেভলিউশনারি এমন তা হতে পারে ষ্ণ দেব যখন অন্তিম তখন তিনি ডাকছেন বিবেক বিবেক করে ডাকছেন তো ওখানে ছিল না তখন তিনি নিজেই দুঃখ করে বলছেন হতভাগাটাকে ডাকলাম হতভাগাটা আসছে না হতভাগাটা আসছে না এখন গোস্ত রান্না করতে ব্যস্ত আছে সে নিজেই রান্না করছে ওই রকম বলতে বলতে আধ ঘন্টা কেটে গেল তারপরে একবার এসে দাঁড়াল তখন তিনি বলছেন তুই যে দেশ উদ্ধার করবি মনে করছিস তা দেশ উদ্ধারটা কি কিভাবে হবে রাজস্বিক তামসিক ভাবে